পঁচিশ সালে একবারে সেরা ডিসকাউন্ট থাকবে। ছয় ফিট সাত ফিট একটা খাট, এটার সাথে একটা ফুল বক্স, একটা দিছি সেমি বক্স, যার যেমন ইচ্ছা নিতে পারবে।
একটা খাট আছে, নিতে পারবেন।
চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এমনকি আগে কোনো টাকা দিতে হবে না।
ধন্যবাদ ভাই, কারণ বর্তমানে যে পরিমাণে প্রতারিত হচ্ছে কাস্টমাররা, প্রবাসীরা।
জি, শোকেস থাকবে, এটা কিন্তু আপনার লং শোকেস, এটা টু পার্ট করা যায়, দশ থেকে বারো সেট ডিনার সেট রাখতে পারবে।
শোকেস থাকবে। ওরে
গর্জন বারবার বলে দিতেছি। হ্যাঁ, দেখেন আপনার ভ্যানিটি লাইটটা দেখেন, অনেক সুন্দরভাবে আমরা লাইটিং করে দিছি গোল্ড ডিজাইনের মধ্যে, অনেক সুন্দরভাবে করা।
আচ্ছা, ওকে।
আরেকটা কি ফুলগুলো লাগে যে পুরো গাছের থেকে পুরো একবারে তাকাই রয়েছে, অনেক সুন্দর লাগতেছে।
না আসলে আর্টিফিশিয়াল অনেক সুন্দর লাগতেছে দেখতে। গ্যারান্টি ওয়ারেন্টি সব সেম।
একবার সেম থাকবে, তিরিশ বছর গুণ পোকার জন্য, কালার গ্যারান্টি বিশ বছর
আপনার বাজেট কম, কম বাজেটে সেরা একটা ফার্নিচার বেডরুম সেট কিনতে চান দর্শক, আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে সেম প্রাইসের মধ্যে সেম বাজেটের মধ্যে দুই দুইটা ফার্নিচার bedroom package দেখাবো। যারা একটু ফর্মালের মধ্যে নিতে চান এটা নিতে পারেন, যারা একটু গর্জিয়াস একটু ফুল ফলের মধ্যে নিতে চান এটা নিতে পারেন। দুইটাই রয়েছে আজকের এই ভিডিওতে। এমন ভিডিও খুব কমই আসে ইউটিউবে যে একের ভিতর দুই, মানে এক ডিরে দুই পাখি। তো যেহেতু আমরা আল-মদিনা ফরেন ফার্নিচার চলে আসছি, অবশ্যই নতুন কিছু আছে, তো আজকে তাই দেখাবো। এবং সাথে কিন্তু সবসময়ের মতো আজকে গিফট থাকবে, ডিসকাউন্ট থাকবে ভরপুর। কি বলেন ভাই,
ইনশাল্লাহ। পঁচিশ সালে একবারে সেরা ডিসকাউন্ট থাকবে, সেরা ডিসকাউন্ট।
সেরা ডিসকাউন্ট থাকবে?
আর পারভেজ ভাই বলছেন নতুন কিছু, আল-মদিনা ফরেন ফার্নিচার আপনি তখনই ডাকা হয় নতুন একটা জিনিস আনা হয়।
হ্যাঁ, যখন নতুন কোনো দিয়েছি না তখনই আমার ফোন দেয়, ভাই একটা মাল আইছে, আয়েন তাড়াতাড়ি।
মালয়েশিয়া, হ্যাঁ রাইট।
ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আর একটা খুশি সংবাদ হচ্ছে, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
আর পারভেজ ভাই এটা বলে দেন যে আসলে খালি আজকে না, কত বছর ধরে আমরা অ্যাডভান্স লই না।
হ্যাঁ, এটা অনেক আগে থেকে অ্যাডভান্স নেন না এবং আগামী দিন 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 আপনারা নেবেন না।
হ্যাঁ
এটা অসংখ্য ধন্যবাদ ভাই, কারণ বর্তমানে যে পরিমাণে প্রতারিত হচ্ছে কাস্টমাররা, প্রবাসীরা, আর ভিডিও ডাউনলোড করে করে নাম্বার চেঞ্জ করে,
হ্যাঁ ইনশাল্লাহ। জি না, দেখা যায় বাহিরের অনেক লোকের সাথে আমাদের কথাবার্তা হয়, এমনকি আমাদেরও ভাই বেড়াদার থাকে, তারা বলে বাইরের অনলাইন জগৎ আর বাংলাদেশেরটা অনেক ডিফারেন্স।
হ্যাঁ
হ্যাঁ, হাজার গুণে ডিফারেন্স, কোনো কথা কাজে মিল নাই।
অনেক অনেক ভাই, অনেক ডিফারেন্স। আচ্ছা,
এই কারণে আমি চাই যেন বিদেশের মতো যেন আমাদের বাংলাদেশটা কখনো আর কি হইতে পারে ইনশাল্লাহ, বিশ্বাসটা না হারায়।
মানুষ প্রতারিত না হয় বা বিশ্বাসটা না হারায়, যতটুকু হারানোর হারাই ফেলছে
আমরা তো আশা করতে পারি তাদের মতো আমরা একদিন হইব ইনশাল্লাহ,
হবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অবশ্যই এটা হবে একমাত্র অ্যাডভান্স না নিলে।
অ্যাডভান্স না নিলে। আর এই কারণে আমি পাঁচ থেকে ছয় বছর ধরে অ্যাডভান্স লই না।
আচ্ছা, অ্যাডভান্স লাগবে না, আপনারা অর্ডার করবেন ভাই।
হ্যাঁ
তো কথা বাড়াবো না, শুরুতে এটা দিয়ে আমরা শেষ করি, শুরু করে এটা শেষ করবো, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, এই প্যাকেজে কি কি আছে?
এটার সাথে ছয় ফিট সাত ফিট একটা খাট, এটার সাথে একটা ফুল বক্স, একটা দিছি সেমি বক্স, যার যেমন ইচ্ছা নিতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো টাকা পারবে না।
একটা খাট আছে, নিতে পারবেন। ওকে,
আর একটা দিছি হলো আপনার পুরা পুরা কাঠের ভিতরে, একটা দিছি ভেলভেটের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটাই যেন মানুষ বুঝতে পারে আমার কোনটা বেশি ভালো লাগে আমি ওটাই নিব, সমস্যা না, এটাই।
ওটাই নিব। আচ্ছা ওকে, এক রেডি থাকবে, এটা এটা এক রেডি থাকবে।
আর দুইটা মালে এক রেডি থাকবে। জি হুম, ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে।
ওকে ঠিক আছে।
হ্যাঁ, এটা দুই ডয়ারের সাইড বক্স থাকবে, এটা শোকেস থাকবে, এটা কিন্তু আপনার লং শোকেস, এটা টু পার্ট করা যায়।
ওকে, তারপর সাইড বক্স থাকবে, শোকেস থাকবে।
হ্যাঁ, এদিকে কিন্তু তিনটায় পাল্লা থাকবে, তিনটা পাল্লা থেকে উপরেও তিনটা পাল্লা থাকবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি দশ থেকে বারো সেট ডিনার সেট রাখতে পারবে, ঠিক আছে।
ওরে ভাই, ভিতরে হিউজ জায়গা আছে।
এই জায়গা আছে।
ওকে,
এটা কিন্তু আপনি আমরা গর্জন দিয়ে দিছি, ওটা আবার মালয়েশিয়ান দিছি, যার যেমন ইচ্ছা নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা, নিতে পারবে,
আপনি গর্জনও নিতে পারবে, মালয়েশিয়ানও নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা,
এটা এই যে কারণে কাস্টমাইজ করছি, যার যেমন ইচ্ছা নিতে পারবে, একই রেটে থাকবে।
একই রেটে থাকবে। আচ্ছা,
হ্যাঁ, থ্রি পার্টের একটা আলমারি থাকবে। আমি একটু ভিতরে যদি দেখাই দিই, আপনার একটা কুড়াঙ্গার থাকবে, একটা ডয়ার থাকবে। হ্যাঁ, এদিকে আবার এটা টু পার্ট করা নাট সিস্টেম করা থাকবে।
হুম,
এই সাইডটা আমি যদি একটু দেখাই দিই, পুরো গর্জন বারবার বলে দিতেছি। হ্যাঁ, আর আরেকটা প্যাকেজ দেখাবো, ওটা আবার মালয়েশিয়ান থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এদিকে কিন্তু একটা ই থাকবে, ভ্যানিটি থাকবে। ভ্যানিটি বসার জন্য একটা টুল দিয়ে দিছি। এই জায়গায় একটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
ওকে, আচ্ছা,
আবার এদিকে কিন্তু আমরা একটা থাক দিয়ে দিছি, যে অনেক কিছু রাখার জন্য।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আর এদিকে কিন্তু দেখেন আপনার ভ্যানিটি লাইটটা দেখেন, অনেক সুন্দরভাবে আমরা লাইটিং করে দিছি গোল্ড ডিজাইনের মধ্যে, যে কার কেমন দরকার তো জানি না, এই কারণে আমাদের চয়েস মতো।
ওকে, আচ্ছা আচ্ছা
এদিকে কিন্তু আপনার একটা চার ডয়ারের এক পাল্লার একটা ওয়ার্ডরোব দিছি।
আচ্ছা আচ্ছা,
এই হলো পুরো প্যাকেজটা।
ওয়ার্ড্রপ দিয়ে দিছে।
এটার সাথে আমি কিছু মাল গিফট করব, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি একটা রাবার ম্যাট্রেস।
জি,
এমনকি পাশেরটা আমি সম্পূর্ণ দিয়েই রাখছি, ওটাও যেমন দেখাইতে পারি।
ওকে ওকে ওকে,
হ্যাঁ জি, এটা রেটটা পড়বে একবার ফিক্স আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আচ্ছা, এই যেখানে বিছানা চাদর দেওয়া আছে। আচ্ছা, কত? অনলি আশি হাজার।
এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম হুম হুম,
এমনকি আগে কোনো টাকা দিতে হবে না, যে আগে টাকা দিতে হবে না দেখে যেন কে ফেক না অর্ডার করে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, উল্টা পাল্টা অর্ডার করলে আসলে আমরা ক্ষতির মুখে পড়ে যাই।
ভাই, উল্লাপাল্লাকে অর্ডার করে না ভাই।
যেন আপনাদেরকে সুযোগ দিছি, আপনারা একটু ভালো আচরণ অবশ্যই আপনারা করবেন আমাদের সাথে, আমরা আশা করি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার সাথে আমি একটু পরিচয় করে দিই।
ওকে,
ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট।
খাট থাকবে একটা ফুল বক্সের। আচ্ছা, সাইড বক্স থাকবে।
হ্যাঁ, দুইটার একটা সাইড বক্স, একটা শোকেস থাকবে।
হুম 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 হুম,
হ্যাঁ, শোকেসের ওটাই দেখছি তিনটা পাল্লা, এটা কিন্তু দুইটা ডয়ার দিছি মাঝখানে, আর দুই পাশে দুইটা পাল্লা দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এদিকে থ্রি পার্টের আলমারি দিছি।
আচ্ছা
একটু যদি আমি ভিতর দেখাই, ওটাই আমি মাঝখানে মেরুর দিছি, এটা দিই নাই, পুরো ডিজাইন দিছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবার দেখেন অনেক সুন্দরভাবে করা। আরেকটা কি ফুলগুলো লাগে যে পুরো গাছের তে পুরো একবারে তাকাই রয়েছে, অনেক সুন্দর লাগতেছে।
না আসলে আর্টিফিশিয়াল অনেক সুন্দর লাগতেছে দেখতে।
আর এদিকে কিন্তু নয়টা ডয়ার থাকবে ভ্যানিটিতে। হ্যাঁ, উপরে একটা, ওই পাশে চারটা, এই পাশে চারটা, নয়টা ডয়ার, একটা টুল দিছি ম্যাচিং করে বসার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
আর ভ্যানিটিটা দেখেন অনেক সুন্দর করে দিয়ে দিছি, এমনকি চার ডয়ারের এক পালা একটা ওয়ার্ডরোব থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, ওয়ার্ড্রপ থাকবে।
এটার সাথে আমি পুরো গিফট দিব হলো একটা রাবার ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এটা রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর।
আচ্ছা, চাদর, আচ্ছা, একদম ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত বলেন ভাই?
হ্যাঁ, এটা ফিক্স আশি হাজার টাকা, যেটাই নেক আশি হাজার টাকা পড়বে।
আশি হাজার টাকা, মানে গ্যারান্টি ওয়ারেন্টি সব সেম।
একবার সেম থাকবে, তিরিশ বছর গুণ পোকার জন্য, কালার গ্যারান্টি বিশ বছর।
ওকে ঠিক আছে দর্শক, তা এই সকল ফার্নিচার সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, জানেন মালয়েশিয়ান এমডিএফ কি দিয়ে তৈরি বা কিভাবে তৈরি করছে, কতদিন টিকে, এগুলো কিন্তু গুণে ধরে না।
হ্যাঁ জি,
যদিও ওনারা গুণের গ্যারান্টি দেয়, বাট গুণের গ্যারান্টি দেওয়া লাগে না, এগুলো গুণে ধরে না, ধরে না, এটা বাস্তব, ধরে না।
গুণ ধরে না,
তা একটা কথা কি, গুণের গ্যারান্টি আজীবনই দেওয়া যায়, কিন্তু আসলে প্রয়োজন নাই, আপনারা যত্ন করে রাখতে পারলে যে কোনো জিনিস ভালো থাকে।
দেওয়া যায় ইনশাল্লাহ।
ভাই আমার বাসায় তিন বছর হয়েছে বুঝছেন, একটা খাট একটা আলমারি নিয়েছিলাম, এখনো নতুন আছে।
এখনো ইনশাল্লাহ ওটা আজীবন নতুনই থাকে।
কিন্তু এটা এটা কিন্তু ডিপেন্ড করে আমার ইউজের উপরে, আমি কিভাবে ইউজ করতেছি।
হ্যাঁ, ইয়ের উপরে। আরেকটা হইলো আপনার এত সুন্দর লাগে মালগুলা যে আপনি ব্যবহার, আসলে আমাদের বাসা বাড়িতে ওইভাবে তো আমরা রাখি না, যারা যত্ন সহকারে রাখে তাদের আজীবন এরকমই থাকে, ফ্ল্যাট বাসার ভিতরে অনেক সুন্দর থাকে।
বিশেষ করে ফ্ল্যাট বাসার মধ্যে খুবই ভালো থাকে এগুলো। আচ্ছা, তো দর্শক অবশ্যই যোগাযোগ করবেন, যাদের দরকার কিনবেন ইনশাআল্লাহ, যাচাই বাছাই করে কিনবেন। আর যেহেতু এখানে কোনো অ্যাডভান্স লাগবে না, সেহেতু রিস্ক মুক্ত আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ,
বা কেউ যদি এসে অর্ডার করতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার অ্যাড্রেস ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে মুহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, আর হচ্ছে কেউ যদি আসতে না পারে সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবেন?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো অবশ্যই যোগাযোগ করবেন। ওনাদের শোরুমটা কিন্তু বিশাল বড় একটা শোরুম, দেখেন ওখানে খাটের কালেকশন, মানে বিশাল একটা শোরুম, দেখেন কত বড় একটা খেলার মাঠের মতো একদম। তো অবশ্যই যোগাযোগ করে আসবেন, ভিডিও কলে চাইলে আবার দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।